সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই শাকিলস স্পেশাল কেমিস্ট্রি কেয়ারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি ও 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায় নিচের কোনটি দ্বারা। আমাদের অপশনগুলো আছে টলেন বিকারক, নেসলার দ্রবণ, লুকাস বিকারক এবং ব্রোমিন দ্রবণ। আমরা সাধারণত জানি টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ দ্বারা অ্যালডিহাইড এবং কিটোনের পার্থক্যসূচক পরীক্ষা করা হয়। অপরদিকে যদি খেয়াল করি আমরা নেসলার দ্রবণ, নেসলার দ্রবণ দ্বারা অ্যামোনিয়া শনাক্ত করা হয় এবং ব্রোমিন দ্রবণ দিয়ে জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা করা হয়। লুকাস বিকারক দ্বারা হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহলের মধ্যে পার্থক্য করা যায়। আমরা যদি খেয়াল করি লুকাস বিকারক হচ্ছে HCl এবং জিঙ্ক ক্লোরাইডের মিশ্রণ। তাহলে আমরা যদি উদ্দীপকের স্ক্রিনে খেয়াল করি HCl এবং জিঙ্ক ক্লোরাইড এই দুটির মিশ্রণে 3 ডিগ্রি অ্যালকোহল, 3 ডিগ্রি অ্যালকোহলে CH3 মূলক থাকে 3টি, আমরা খুব সুন্দর করে দেখতে পাচ্ছি এখানে, এবং এরা বিক্রিয়া করে এই যে OHT, এই OHT Cl দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, এখানে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করছে। পরবর্তীতে আমরা যদি জানি যে লুকাস বিকারক 3 ডিগ্রি অ্যালকোহলের সাথে খুবই দ্রুত বিক্রিয়া দিবে এবং সাদা অধক্ষেপ উৎপন্ন করে। 2 ডিগ্রি অ্যালকোহল ধীর বিক্রিয়া দিবে এবং সাদা অধক্ষেপ উৎপন্ন করবে এবং 1 ডিগ্রি অ্যালকোহলের সাথে অতি ধীর বিক্রিয়া অথবা অর্থাৎ কক্ষ তাপমাত্রায় বিক্রিয়াই করে না এবং অতি ধীর প্রক্রিয়াতে একদম লাস্টে যে তৈলাক্ত স্তর সৃষ্টি করতে পারে।